Welcome to my channel. দু হাজার চব্বিশ সাল থেকে ক্লাস নাইনের রেজিস্ট্রেশন কিন্তু অনলাইনে শুরু হয়ে গেছে। বিভিন্ন বিদ্যালয়গুলি বুঝতে পারছেন না যে কিভাবে ছাত্রদের কাছ থেকে এই তথ্যগুলো সংগ্রহ করবে। অনলাইন পোর্টালে যে তথ্যগুলো যেমনভাবে আছে ঠিক আমি তেমনভাবে একটি ফর্ম কিন্তু আপনাদের জন্য তৈরি করেছি। একবার ফর্মটা নিয়ে আলোচনা করা যাক। প্রথমে সিরিয়াল নম্বর, সিরিয়াল নম্বরটি অনলাইন ফিল আপের সময় লাগে না, এটি বিদ্যালয়ের কাজে লাগবে। আপনাদের বিদ্যালয়ে যতগুলো ফর্ম আপনারা ইস্যু করবেন এখানটাতে সেই সিরিয়াল নম্বর আপনারা বসিয়ে দেবেন। এরপরে সেকশন, ক্লাস নাইনের যে স্টুডেন্টের আপনারা তথ্য নেবেন সেই স্টুডেন্টটির এখানে তার নিজের সেকশনটি বসিয়ে দেবে, এখানে তার রোল নম্বরটি বসিয়ে দেবে। সেকশন রোল নম্বর দেখে আপনারা সহজেই কিন্তু এই ছাত্রটিকে আইডেন্টিফাই করে নিতে পারবেন। এবার স্কুলের নাম, আপনারা এখানে আপনাদের বিদ্যালয়ের নাম বা স্কুলের নাম এখানে বসিয়ে দেবেন। আমি এটা ডেমো বলে এবিসি হাই স্কুল লিখে রেখেছি। এই যে নিচের এই যে ঘর একটি তৈরি করেছি, এই ঘরটিতে এখানে স্টুডেন্টের সিগনেচার করিয়ে নেবেন। আর স্টুডেন্টদেরকে বলবেন এই ঘরটিতে একটি সাদা কালো ফটো যেন একটা তারা আঠা দিয়ে লাগিয়ে দেয়। এখানে কিন্তু পরিষ্কার লিখে দেওয়া আছে কালো কালি ব্যবহার করবে, বড় হাতের অক্ষরে স্বাক্ষর বা সিগনেচার করবে না। এবার নিচের তথ্যগুলো ইংরেজি বড় হাতের অক্ষরে লিখতে হবে। প্রথমে এই ঘরটিতে ছাত্রছাত্রী তাদের নিজেদের নাম বড় হাতের লিখবে। এখানে দুই নম্বরে জেন্ডার বা সেক্স, এখানে মেল না ফিমেলে তারা টিক চিহ্ন মারবে। সিডব্লিউএসএন অর্থাৎ যদি প্রতিবন্ধী হয় তাহলে এখানে ইয়েস, না হলে নো, এখানে টিক চিহ্ন মেরে দেবে। এরপরে চার নম্বরে বাবার নাম, এখানে এই বাবার নামটি এখানে বড় হাতের অক্ষরে লিখবে, মায়ের নামটিও বড় হাতের অক্ষরে এখানে বসাবে। গার্জিয়ান নেম যদি বাবা হয় তাহলে বাবার নাম এখানে বসিয়ে দেবে, মা হলে মায়ের নাম বসিয়ে দেবে, বা অন্য কেউ হলে এখানে কিন্তু অন্য কারোর নাম বসিয়ে দিতে হবে। এরপরে তা এই ছাত্রটির গ্রামের নাম এখানে পূরণ করবে, পোস্ট অফিস পূরণ করবে, পিএস, ডিস্ট্রিক্ট, পিন নম্বর, এগুলো কিন্তু ছাত্রছাত্রীদের কাছ থেকে পূরণ করে নেবেন। এরপরে একটি সচল মোবাইল নম্বর এখানে কিন্তু এই যে ঘরটি রয়েছে সেখানে বসিয়ে দিতে বলবেন। ন্যাশনালিটি ইন্ডিয়ান, তাই এটা পূরণ করেই দিয়েছি। রিলিজিয়ান, রিলিজিয়ান এখানে হিন্দু, মুসলিম বা আদার্স যেটি হবে এখানে যেন ছাত্রছাত্রী টিক মেরে দেয়। কাস্ট এখানে এসসি, এসটি, ওবিসি, জেনারেল সবগুলোই এখানে কিন্তু আছে, এখানে ছাত্রছাত্রীরা টিক মেরে দেবে। বাংলা বা ইংলিশ, এই যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এটা আপনারা আপনাদের বিদ্যালয়ে যদি এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অন্য কিছু থাকে তাহলে আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, এই ঘরটিতে আপনাদের বিদ্যালয়ে যদি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট থাকে সেটি কি আছে সেটির জন্য এখানে বসিয়ে দেয়। মিডিয়াম অফ রাইটিং অর্থাৎ কোন ভাষায় সে মাধ্যমিক পরীক্ষায় উত্তর লিখবে বেঙ্গলি বসিয়ে দিয়েছি। যদি আপনাদের অন্য কোনো ভাষায় ছাত্রছাত্রী বা অন্য কোনো মিডিয়ামে পড়িয়ে থাকেন, স্কুলে পড়ানো হয়ে থাকে, তাহলে এটি কিন্তু আপনারা চেঞ্জ করে দেবেন। এরপরে ক্লাস অ্যাডমিটেড, অর্থাৎ আপনার বিদ্যালয়ে এই ছাত্র বা ছাত্রীটি কোন ক্লাসে ভর্তি হয়েছিল, এখানে five six seven eight nine এই অপশানগুলো আমি বসিয়ে দিয়েছি। ছাত্রছাত্রী এই অপশানগুলোতে টিক মারবে। পোর্টালে একটু সমস্যা আছে, ক্লাস ফাইভটি নেই, মনে হচ্ছে এই সমস্যাটি খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এরপরে ডেট অফ অ্যাডমিশন, অর্থাৎ এই বিদ্যালয়ে এই ছাত্রটি ক্লাস ফাইভে যদি ভর্তি হয় কত তারিখে ভর্তি হয়েছে, বা সিক্সে যদি ভর্তি হয়ে থাকে কত তারিখে ভর্তি হয়েছে, এই ডেটটা কিন্তু এখানে ছাত্রছাত্রীদেরকে বসিয়ে দিতে বলবেন। এরপরে ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ, এখানে তাদের জন্ম সার্টিফিকেট দেখে জন্ম তারিখটি যেন এখানে বসিয়ে দেয়। প্রথমে এখানে দিন, এখানে মাস এবং এখানে বছরটি যেন বড় বড় অক্ষরে লিখে দেয়। এর সঙ্গে এখানে কিন্তু পরিষ্কার লিখে দিয়েছি, সঙ্গে দিতে হবে আধার কার্ডের জেরক্স, জন্ম সার্টিফিকেটের জেরক্স, কাস্ট সার্টিফিকেটের জেরক্স যদি থাকে, অর্থাৎ যদি এসসি এসটি ওবিসি থাকে তাহলে তাদেরকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। সিডব্লিউএসএন সার্টিফিকেট যদি থাকে, অর্থাৎ এখানে যদি সিডব্লিউএসএন বা প্রতিবন্ধী ইয়েস করা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু সিডব্লিউএসএন সার্টিফিকেট তারা যেন জমা করে যায়। একটি সাদা কালো ফটো, এই সাদা কালো ফটোটি এখানে আঠা দিয়ে লাগিয়ে দিতে বলবেন। এই ফর্মটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু সহজেই এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এই ফর্মটি ডাউনলোড করে আপনারা কিন্তু ছাত্রছাত্রীদেরকে দিয়ে দিতে পারবেন, তাহলে সমস্ত তথ্য আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় যে যে তথ্যগুলো লাগছে সেগুলো কিন্তু একসঙ্গে আপনারা পেয়ে যাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে কোনো সমস্যায় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন।